আমি যখন ক্লাস 10-এ পড়ি তখন আমার এক ফ্রেন্ডের বিয়েতে আমাদেরকে ইনভাইট করা হয়। তো আমি কখনো বাসার বাইরে একা কোথাও যাই না, আমার স্কুল, বাসা, কোচিং এতটুকুই আমার মানে দুনিয়া ছিল। তো এই কারণে বাবা বলে যে ঠিক আছে চলো তাহলে আমি তোমাকে নিয়ে যাই। তো আমি, আমার বাবা আমার ফ্রেন্ডের বিয়েতে যাই। যাওয়ার পরে ওইখানে যাওয়ার পর থেকে একটা ছেলে একদম পেছন পেছন ঘুরঘুর করতেছিল, তো অনেক মানে ডিস্টার্ব করতেছিল। তো আমার কাছে ব্যাপারটা খুবই বিরক্তিকর লাগতেছিল, যেহেতু আমার মানে এই ধরনের জিনিসপত্র যে প্রেম ট্রেম বা ছেলেদের সাথে কথা বলা এগুলো আমার একদম ভালো লাগে না। তো আমার কাছে ব্যাপারটা খুবই বিরক্তিকর ছিল। যাই হোক, তারপরে তো বিয়ে বাড়িতে একটু চিল্লাচিল্লি, কথাবার্তা, নাচ গান এগুলো থাকার ফলে যেহেতু তো আমার শ্বাসের সমস্যা আছে, আমার শ্বাসকষ্টের সমস্যা থাকার কারণে আমার শ্বাস উঠে যায়। তো শ্বাস আমি তো ইনহেলার নেই নাই, বাবাও কোথাও একটা বাইরে গেছে, তো আমার ফ্রেন্ডরা সবাই আমার মাথায় পানি দিতেছিল। তো ওই সময়টাতে যে ওই যে ফ্রেন্ডের যে ভাই দূর সম্পর্কের, ও একটা ইনহেলার আনে কোথাও থেকে দেয়, তারপরে আমি মানে একটু রিল্যাক্স হই। তো ওইটাতে তো আমি যেহেতু একদমই মানে ছোট বয়সের ছিলাম, আমাকে এতটা কেয়ার করছে দেখেই আমার মানে তখনই তাকে আমার একটু একটু ভালো লাগে যে না ছেলেটা তো অনেক ভালো। যাই হোক, তারপরে তো বিয়ে শেষ হলো। আসার সময় সে আমাকে তার একটা ফোন নাম্বার দিল। তো বাসায় আসার পর আমি সেটা একদমই ভুলে গেছি। 3-4 দিন পরে আমার মনে পড়লো যারে ছেলেটা আমাকে একটা নাম্বার দিছিল, দেখি ফোন দিয়ে। তো আমি আর ফোন দেই নাই, মার ফোন থেকে তাকে একটা মেসেজ হাই লিখে পাঠাইছিলাম। তারপরে 10-15 মিনিট পরে ওখান থেকে রিপ্লাই আসলো, তুমি বিয়ে বাড়ির ওই মেয়েটা না? তো আমি বললাম হ্যাঁ। তারপরে আর কোনো কথা হয় না। তারপরে রাতে সে আমার মায়ের ফোনে ফোন দিল। তো মা রিসিভ করছে, মাকে সে বলতেছে যে আন্টি আমি ওর ফ্রেন্ড, ওকে একটু দেন, ওর সাথে একটু কথা আছে। তো মা আমাকে দিছে, পরে আমি তো নাম্বার দেখে চিনে ফেলছি, আমি আর কিছু বলি নাই। আমি শুধু বলছি যে ঠিক আছে কালকে স্কুলে এসে তোকে বাকি পড়াটা বুঝাই দিব না, এটা বলে রেখে দিছি ফোন। তো পরদিন স্কুলে গেছি, যাওয়ার পরে দেখি স্কুলের সামনে সে দাঁড়ায় আছে। তো আমি তাকে দেখে মানে ইগনোর করে ভেতরে চলে গেছে। তো আমি ভাবছি সে হয়তো ডাকবে, কিন্তু সে আমাকে ডাকে নাই, সে ওখানে দাঁড়ানোই ছিল। তো বেশ কিছুদিন এরকম আমি স্কুলে গেলাম, সে ওখানে দাঁড়ায় থাকে কিন্তু আমাকে ডাকে না। তো বেশ কিছুদিন যাওয়ার পরে আমার ইচ্ছে হচ্ছিল সে আমাকে ডাকুক, কথা বলুক, কিন্তু সে ওটা বলে না। তো বেশ কিছুদিন যাওয়ার পরে আমি তাকে একদিন ফোন দিয়ে বললাম যে আপনি ওখানে কেন দাঁড়ায় থাকেন প্রতিদিন, যদি আমাকে না ডাকেন, আমার সাথে কথা না বলেন। তখন মানে তারপর থেকে ফোনে মোটামুটি আমাদের ভালোই কথা হইতো। এরপরে কিছুদিন যাওয়ার পরে আমি মার ফোনে একটা ফেসবুক আইডি খুললাম লুকায় লুকায়। তখন ভিডিও কলে অডিও কলে মানে প্রচুর কথা হইতো। আমার যেহেতু মানে প্রথম প্রেম বা ওই সময়টাতে একটু আবেগী থাকে মানুষ বেশি, তো তার প্রতি আমি অনেক দুর্বল হয়ে গেছিলাম। তারপরে সে মানে এরকম কথা বলতে বলতে 6-7 মাস যাওয়ার পরে একদিন সে আমাকে জিজ্ঞেস করতেছে যে তুমি কি আমাকে কতটুকু ভালোবাসো? আমি বললাম তোমাকে আমি ভালোবাসি, তুমি তো প্রথম যার সাথে আমি কোনো রিলেশনে গেছি। এরকম অনেক কিছু বলার পরে সে আমাকে বলতেছে তুমি তোমার কাপড় ছাড়া একটা পিক দাও।
তাইলে মানে প্রুফ হবে যে আমি তাকে ভালোবাসি। তো আমি তো মাথায় হাত দিয়ে বসে আছি, এটা কি বললো। তারপরে সে তার হাত কেটে ওইটার মানে আমার একটা ছবি তুলে আমাকে পাঠাইছে যে সে আমাকে ভালোবাসে, এরকম আরও হাত কাটবে বা আরও এরকম অনেক কিছু করবে, অনেক মানে আমাকে বুঝাইতে বুঝাইতে আমার ব্রেন ওয়াশ করে। এক পর্যায়ে আমি তাকে একটা ছবি দিয়ে দিই। তো ছবিটা দেওয়ার পর দিন থেকেই সে আমাকে ইগনোর করা শুরু করে। আমি ফোন দিলে সে ফোন ধরে না, আমার সাথেতে সে ওইরকমভাবে কথা বলে না। তো বিষয়টা একদমই আমার কাছে মানে খুব খারাপ লাগতেছিল, খুবই মানে একদম ডিপ্রেশনে যাইতেছিলাম আমি যে কি হইলাম, কি করলাম, বা কেন সে আমার সাথে কথা বলে না, সে ওরকমভাবে আর কথা বলে না। তার মধ্যে আমার পরীক্ষা শুরু হয়ে গেল। তারপরে আমি যেহেতু সায়েন্সের স্টুডেন্ট ছিলাম, প্রথম পরীক্ষাটা দেওয়ার পরে আমার পরীক্ষাটা প্রচুর খারাপ হইলো, আমি বুঝতে পারলাম। বাসায় এসে তখন চিন্তা করলাম যে যা হয়েছে হয়েছে, মাথা থেকে সব ঝেড়ে ফেলবো, এখন আমি মনোযোগ দিয়ে পড়াশোনাটা করব। তারপরে পড়াশোনা শুরু করলাম, ভালো মতো পড়াশোনা করে এসএসসি পরীক্ষা দিলাম। তারপরে আমার রেজাল্ট হইলো, পরীক্ষায় আমি A+ পাইলাম। তো A+ পাওয়ার পরে স্কুলে যে টিচারদেরকে মিষ্টি খাওয়াইতে যেদিন গেছি, যাওয়ার পরে ওইখানে আমি দেখতেছি ওই ছেলে তার ওয়াইফের সাথে আসছে তার শালিকে স্কুলে ভর্তি করানোর জন্য। ওইটা দেখার পরে তো ওইখানে আমি মানে কান্না করে দিয়েছি টিচারদের সামনে। তো কেন কান্না করতেছি সেটা তো কেউ বোঝে নাই। তারপরে ওখানে আমি প্রচুর মানে টেনশনে আসলে তো যাদের শ্বাসকষ্টের সমস্যা থাকে, আমার ওইখানে আবার শ্বাসকষ্টের সমস্যাটা হয়, তো আমি সেন্সলেস হয়ে যাই। অনেকক্ষণ পরে আমি যখন সেন্স আসে তখন দেখি ওরা আর নাই, ওরা ওখান থেকে চলে গেছে। যাই হোক, তারপরে তো আমি বাসায় চলে আসি। তারপরে আমি কলেজে ভর্তি হইলাম। তো কলেজে যখন গরমের ছুটি দিল তখন আমি আমার এক বোনের শ্বশুরবাড়িতে বেড়াতে গেলাম। তো ওইখানে ওর এক দেবর ছিল, ওনার সাথে ভালোই আর কি কথাবার্তা হইলো, উনি ঘুরতে টুরতে নিয়ে যাইতো, বিয়াই যেহেতু সম্পর্কে একটা দুষ্টামের সম্পর্ক। প্রায় এক মাস আমি ওই বাড়িতে ছিলাম। তো এক মাস ওইখানে থাকার পরে যে সে আমাকে বলল যে যেদিন চলে আসবো সেদিন সে আমাকে প্রপোজ করলো। তো প্রপোজ করার পরে তাকে আমার মোটামুটি ভালোই লাগতো, কিন্তু আমি কখনো মানে আগের সম্পর্কটা যেহেতু আমার সাথে এরকম হয়েছে তো আমি সিরিয়াস ছিলাম না। মনে মনে আমার এরকম ছিল যে সে যদি শেষ পর্যন্ত থেকে যায় তাহলে তার সাথে আমি থাকবো, আর না হলে নাই, এত মানে সিরিয়াস কোনো সম্পর্ক না। তো তাকে আমি হ্যাঁ না কিছুই বলি না, ওখান থেকে চলে আসি। আসার পরে তার সাথে টুকটাক আর কি ফোনে কথা হয়। ততদিনে তো আমার নিজের ফোন হয়েছে, আমি কলেজে উঠছি, টুকটাক ফোনে কথা হয়, এরকম আর কি চলতে থাকে কথাবার্তা। এর মধ্যে তার সাথে আমার কথাবার্তা চলছে, এর মধ্যে তার এক্স আমাকে ফোন দিয়ে দিয়ে বলতেছে, তাকে ফোন দিয়ে নানান ধরনের কথা বলতেছে। তো তার মধ্যে যেই ছেলেকে আমি ছবি পাঠাইছিলাম ও আমাকে বলতেছে যে ওর যে বউ ছিল সে অন্য কারোর সাথে পালাই গেছে, এখন সে আমাকে তার সাথে আবার রিলেশন কন্টিনিউ করতে বলতেছে, তার সাথে আবার আমাকে কথা বলতে বলতেছে, না হলে সে ওই ছবি দিয়ে আমাকে ব্ল্যাকমেইল করতেছে। তো আমি কাকে বলবো এই কথাটা, মানে ভরসার মানুষ পাইতেছিলাম না। তারপরে আমি আমার যে বিআই ছিল, মানে যার সাথে যে আমাকে প্রপোজ করছে তার সাথে যে সম্পর্কটা আমার একটু একটু চলতেছিল, তাকে ব্যাপারটা শেয়ার করলাম। এবং আগেও তার সাথে আমি এই ব্যাপারগুলো শেয়ার করছি যে এরকম এরকম আমার লাইফে হয়েছে, সে বলছে তার কোনো সমস্যা নাই। তারপরে আমি তাকে আবার বললাম যে ওই ছেলেটা এরকম আমাকে বলতেছে। তো সে আমাকে প্রচুর সাপোর্ট করলো, অনেক সাহস দিল যে সমস্যা নাই, কিছু হবে না, যা হোক দেখবো, তুমি টেনশন করো কেন, এরকম অনেক কিছু বোঝানোর পরে আমি একটু ইজি ছিলাম। তো আমি আর ওই ছেলেটার যে আমাকে হুমকি ধামকি দিতেছিল আমি ততটা ভয় পাই নাই। কিন্তু এক পর্যায়ে সে যখন দেখছে আমাকে কাবু করতে পারে না, তখন সে আমার ছবিটা পাবলিক করে দিছে। তো ছবিটা পাবলিক হওয়ার পরে যেহেতু পাশাপাশি এলাকার ছিল, অনেকের সাথেই অ্যাড ছিল, ছবিটা মোটামুটি ভাইরালের মতো হয়ে যায়, সবাই দেখে। এক পর্যায়ে বাবার কানেও কথাটা চলে আসে যে আমার এরকম একটা ছবি আসছে। তো বাবা বাসায় এসে ফোন নিয়ে নেয়, আমাকে প্রচুর মারে, মানে অন্যরকম একটা পরিবেশ সৃষ্টি হয়ে যায়। বাপ মার যতই হোক আশেপাশের লোকজনের নানান কথা, মান সম্মান নিয়ে টানাটানি। তো বেশ কিছুদিন বাসায় থাকার পরে তারপরে মা আর বাবা ডিসিশন নেয় যে আমাকে হোস্টেলে পাঠিয়ে দিবে, এলাকায় থাকলে এখানে থাকলে মানুষ নানান কথাবার্তা বলবে, তো আমি এখানে থাকবো না। তারপরে আমাকে হোস্টেলে পাঠিয়ে দেওয়া হয়। ওইখান থেকে আমি পড়াশোনা করি। আর আমার যে বোনের যে দেবর, ওখান থেকে যেহেতু বাসায় থাকি না, তো ওর সাথে একটু বেশি কথাবার্তা হইতো মাঝে মাঝে, মানে মোটামুটি এর মধ্যে ওর সাথে আমার রিলেশনটা আরও গভীর হয়ে গেছে, যেহেতু ও আমাকে এতটা সাপোর্ট করলো এই বিষয়টা নিয়ে। তারপরে একদিন মা ফোন করে বাড়িতে আসার জন্য, তার আসলাম বাড়িতে, আসার পরে দেখলাম আমাকে দেখতে আসছে। তো দেখতে আসছে কে? মার বান্ধবীর ছেলে। তো আগে থেকেই মানে ও আমাকে বিয়ে করতে চাইতো, তোর চাকরি ছিল না, এই কারণে বিয়ের প্রস্তাব আসে নাই বাসায়। তো এখন ওর চাকরি হয়েছে, এখন ও আমাকে বিয়ে করবে। তখন আমি বাসায় আর কি আমার সম্পর্কের কথাটা বলিনি, আমি বলছি যে না, এখন আমি বিয়ে করবো না। তো অনেক চিল্লাচিল্লি করার পরে মা বাবাকে অনেক বোঝানোর পরে তারপর এক পর্যায়ে বাবা মানছে যে ঠিক আছে, তুমি পড়াশোনাটা কন্টিনিউ করো, তোমার এখন বিয়ে দিব না। তারপরে আমি আবার হোস্টেলে চলে গেলাম, পড়াশোনা করলাম, এইচএসসি পরীক্ষা দিলাম। ওইখানে আমার মানে খুব ভালো রেজাল্ট হলো, আমি জিপিএ 5 পাইলাম। তারপরে আমি ভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য কোচিং করতেছিলাম। তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইলাম কম্পিউটার সায়েন্সে। তো ভালোই মানে চলতেছিল পড়াশোনা। তো এর মধ্যে যখন আমি ফার্স্ট সেমিস্টারে ক্লাস করতেছিলাম, তখন আমার ওই যে কোচিংয়ের এক টিচার আমার বাসায় আসছে। তো মা আমাকে ফোন দিয়ে বললো তোমাকে দেখতে আসবে, আসো। তো আমি ভাবলাম দেখতে আসলে আর কি বিয়ে হবে, যাই গিয়ে দেখি। তো আসলাম, আসার পর আমি দেখতেছি আমার ওই কোচিংয়ের এক স্যার আমাকে দেখতে আসছে। তো আমি ভাবছি তার সাথে একটা ছেলে ছিল, সে হয়তো দেখবে। পরে শুনলাম যে না, স্যারের জন্যই আমাকে দেখতে আসছে। এটা শোনার পরে আমি তো মানে একদমই না করে দিলাম। তো বাসার সবাই তো কেন না করতেছি, যেহেতু স্যার তো মানে পড়াশোনা ভালো, দেখতে সুদর্শন, সব দিকে পারফেক্ট, তাহলে স্যারকে আমি কেন না করতেছি, এটা ছিল সবার কথা। তারপরে একটা পর্যায়ে আমি আমার সম্পর্কের কথাটা বাসায় জানাই দিই যে আমার রিলেশন আছে, আমি ওকে বিয়ে করব। তারপরে তো বাবা মা সবাই খুব রাগারাগি, আমিও রাগারাগি করে বাসা থেকে চলে যাই হোস্টেলে। আবার ওইখানে গিয়ে থাকতে থাকি। তারপরে যখন আমার সেমিস্টার ফি দেওয়ার সময় আসে, আমি বাবাকে ফোন দিই, কিন্তু বাবা ফোন রিসিভ করে না। বাবা মা বাসার কেউ আমার ফোন ধরে না। এখন তারা যদি আমার ফোন না ধরে তাহলে আমি টাকা কোথায় পাবো? তারপরে আমি আমার বয়ফ্রেন্ডকে ফোন দিই। ফোন দেওয়ার পরে ওর যে ফ্যামিলি তারা আমার সম্বন্ধে জানতো, তো ওরা বলে যে যেহেতু তুমি ওকে ভালোবাসো, ওকে বিয়ে করবো, তাহলে ওর সমস্ত খরচ তুমি বহন করো। তো সেও মোটামুটি ভালোই কাজ করতো।
তো সে আমার যে সেমিস্টার ফিটা দেয়, মোটামুটি আমার যতটুকু খরচ আছে সব কিছু সে বহন করে। তো তার বাসা থেকে আমার বাড়িতে বিয়ের জন্য 2-3 বার বিয়ের প্রস্তাব পাঠানো হয়েছে, কিন্তু আমার বাবা তাদেরকে অপমান করে দিছে। তারা একটু মধ্যবিত্ত পরিবার ছিল, যার কারণে এরকম হয়েছে যে ফাইন্যান্সিয়াল কন্ডিশন একটু আমাদের চেয়ে খারাপ ছিল এই কারণে। যাই হোক, তারপরে এইভাবে 2 বছর কেটে গেল। আমার সব খরচ আমার যেই বয়ফ্রেন্ড ও বহন করলো। তারপরে একটা পর্যায়ে মানে আমার বাড়িতে আমার শুধু আমার ছোটো বোনের সাথে আমার কথা হতো, আর কারোর সাথে আমার কথা হয় না। এক পর্যায়ে বাবা আর কি ফোন দিয়ে বলল বাসায় আসো। আসলাম বাড়িতে, তখন বাবা তার ভুলটা বুঝতে পারলো, বললো যে ঠিক আছে আমার ভুল হয়ে গেছে, তোমাকে এভাবে আমার মানে উচিত হয়নি বলাটা। যাই হোক, তো এভাবে বাবা এগুলো বললো, তারপরে মেনে নিল। দুই পরিবার মিলে বসে আমাদের মে মাসে 2025 সালের মে মাসে আমার যে বিয়ের ডেট ফিক্সড করলো। তো এখন আমাদের বিয়েটা হয়নি, সামনেই বিয়ে, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই ছিল আপুটার গল্পটা। গল্পটা কেমন লাগলো সেটা তো অবশ্যই জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন। আর যদি নতুন নতুন গল্প শুনতে চান অবশ্যই কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এখান থেকে একটা কথা বলি, যারা টিনেজার আছে তাদের জন্য, যে কেউ তোমাকে ভালোবাসা প্রুফ করতে বললে সেটা প্রুফ করার জন্য তোমার যে কাপড় খুলতে হবে ব্যাপারটা এরকম একদমই না। যে তোমাকে ভালোবাসবে সে এমনিতেই ভালোবাসবে। এই বিষয়গুলো না একটু মাথায় রেখে মানে চলা উচিত। এখনকার বাচ্চারা যেইভাবে মানে ওপেন মাইন্ডেড হয়ে গেছে, তাদের কাছে তো এগুলো কোনো ব্যাপারই না। যাই হোক, আমি কারো পার্সোনাল বিষয় না বলি, এতটুকু মনে হইলো বলা উচিত তাই বল।